আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা। আজকে যে থ্রি পিসটি দেখাবো সম্পূর্ণ থ্রি পিস জুড়ে আপনার পার্টি থ্রি পিস হেভি গর্জিয়াসের মধ্যে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজের মধ্যে এত সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর পার্টি একটি ড্রেস। কাজের কোয়ালিটিটি দেখুন কত সুন্দর ফিনিশিংগুলো, সম্পূর্ণ কাজের ফিনিশিংটি আপনার মাইক্রো সিকোয়েন্সের মধ্যে কাজ করা। দেখুন কত সুন্দর প্যানেলটি মাল্টি সুতার কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর গর্জিয়াস একটি পাকিস্তানি পার্টি ড্রেস। দেখুন কোয়ালিটিটি, দেখুন কাজের কোয়ালিটি 100% শিফনের মধ্যে হবে, অনেক সুন্দর একটি ফ্যাব্রিক সফট কাপড়ের মধ্যে। এটি হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি অনেক সুন্দর, দুপাট্টাটি লেসের বর্ডার জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কামিজের বর্ডারের মতো সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন দুপাট্টার ডিজাইনটি কত সুন্দর। দেখুন দুপাট্টার ডিজাইনটি, কাজের ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি পার্টি ড্রেস। আপনারা ঈদের জন্য নিতে পারেন এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর পাকিস্তানি পার্টি ড্রেসগুলি। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি পার্টি ড্রেস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলি। দেখুন সালোয়ারের পার্টটি দেখুন কত সুন্দর, সালোয়ারের পার্টির নিচে কাজ হবে লেসে, দেখুন কত সুন্দর লেস জুড়ে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যানেলটি কত সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে। দেখুন মাল্টি সুতা কাজের মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে হেভি কাজের মধ্যে হবে। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিতে আপনারা এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাবেন পাকিস্তানি থ্রি পিস করে। নিচের প্যানেলটি দেখাই আপনাদের, নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর মাটির সুতার মধ্যে নিচের প্যানেল জুড়ে এত সুন্দর কাটওয়ার্ক করা আছে কাজের মধ্যে। দেখুন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছে পাকিস্তানি পার্টি ড্রেসগুলো। আমাদের কাছে 4টি কালার আছে অ্যাভেলেবল, যার যেটি লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি হবে হেভি মাশাআল্লাহ। আপনার যে যেটি লাগিয়ে নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো। আমাদের কাছে 4টি কালার আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে আপডেট পৌঁছে যাবে। দেখুন ফিনিশিংটি দেখুন, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাবেন এত সুন্দর ফিনিশিং এর মধ্যে। দুপাট্টাটা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর সেম ডিজাইনের মধ্যে দুপাট্টাটা পেয়ে যাবেন, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে হবে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা প্যানেল জুড়ে এত সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি এই পার্টি ড্রেসগুলি আমাদের কাছে নিতে পারবেন অ্যাভেলেবল, যার যেটি লাগে নিতে পারবেন। সুন্দর সুন্দর এত সুন্দর কোয়ালিটি বাটার সিল্কের মধ্যে দেখুন কত সুন্দর প্যানেলটি, সালোয়ারের কাপড়টি হয়ে যাবে নিচে প্যানেলের কাজ, এত সুন্দর মাশাআল্লাহ, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চারটি কালার অ্যাভেলেবল, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।